আসসালামু আলাইকুম। আজকে দুই মাস হইল গরুগুলার, জানুয়ারির এগারো তারিখে কিনছিলাম, আজকে হইল মার্চের এগারো তারিখ। আচ্ছা, আজকে এই গরুগুলা নিয়ে কথা বলবো না, আজকে একটা টপিক নিয়ে কথা বলবো আর কি। লাইক গত বছর যেটা হয়েছিল আর কি, ওই বংশ উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু যেটা, ওইটা আর কি, ওইটা নিয়ে কথা বলবো। আচ্ছা, ওই ব্যাপারটা কি, ধরেন ব্রাহ্মা গরু যেগুলো আনছে আর কি, ওইগুলার বংশ মর্যাদা অনেক ভালো, এই জন্য ওইগুলার উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরু বলছে আর কি। আরেকটা যেটা হইলো যে এখন এই গরুগুলাতে আসলে লাভ কি? ব্রাহ্মা গরুতে ব্রাহ্মা গরুতে লাভ হইলো ব্রাহ্মা গরু অনেক বড় হয়। তাইলে ব্রাহ্মা গরু যদি অনেক বড় হয়, প্রচুর মাংস হয়, আর মাংস হইলে যেটা হয় আর কি, মাংসের চাহিদা পূরণ হবে একটা দেশে, তো এই জন্য এই গরুগুলো বাংলাদেশে আনা হয়। লাভ হয় কেন? এটা খুব ভালো ডিসিশন, দেশে মাংসের চাহিদা পূরণ হবে, গুড ডিসিশন। তাহলে সমস্যা কোন জায়গায়? সমস্যা নাই আসলে। ধরেন ওই অস্ট্রেলিয়ান গরু যখন আনছে তখন দেশে দুধের চাহিদা পূরণ করতে চাইছে, তো এখন মোটামুটি দুধের চাহিদা অস্ট্রেলিয়ান গরু দিয়ে পূরণ হয়। তো এই ক্ষেত্রে যেটা নেগেটিভ সাইড হয়, দেশের যে অরিজিনাল ব্রিডগুলো ওইগুলো আর কি নষ্ট হয়ে যায়, তাতে কারো কিছু যায় আসে না, যেহেতু দুধের চাহিদা পূরণ হয়েছে। আমি তো এই লালটা ছুটাই দিতে পারতেছি না, একটা মাইক দিব, দিছি একটা থাপ। আচ্ছা, তাইলে এখন ব্রাহ্মা যদি আনে দেশে, তাহলে ব্রাহ্মা মাংসের চাহিদা পূরণ করবে, খুব ভালো ডিসিশন, একেবারে কোনো সমস্যা নাই এই ডিসিশনে। কিন্তু দেশের মানুষজন এটারে ভালো হিসাবে নেয় নাই। কেন নেয় নাই ওটাও সমস্যা না, মানে সব মানুষ যদি একটা জিনিসে ভালো বলে তার মানে যে সেটা ভালো এরকম না, সব মানুষ যদি একটা জিনিসে খারাপ বলে ওটাও যে খারাপ এরকম না। ধর্মের দিক দিয়ে দেখেন আপনি, খ্রিস্টান ধর্ম বেশি মানুষ পালন করে, এই জন্য কি আমরা খ্রিস্টান ধর্ম পালন করবো? এরকম আর কি হিসাব। তো দেশের মানুষ পছন্দ করতেছে না ব্রাহ্মাটা, অনেক অনেক লজিক দিছে, কিন্তু আলটিমেটলি আমার কাছে ভালো ডিসিশন লাগছে। কিন্তু সমস্যা কোনটা দেশের মানুষ বলতেছে যেটা লজিক্যাল, ওইটা হইলো যে একটা অস্ট্রেলিয়ান গরু ধরেন ধরেন দশ লিটার দুধ দেয়, তো একটা প্রান্তিক খামারি গ্রামে দশ লিটার দুধ পাঁচশো টাকা বিক্রি করে। প্রান্তিক খামারি যে এইখানে পাঁচশো টাকা দুধ বিক্রি করে, ওইখানে ওই গরুটারে ডেইলি মানে একদিনে পাঁচশো টাকা দুধ বিক্রি করে, ওইখানে এই গরু পালতে অনেক কম টাকায় খরচ হয়। যেখানে দুধ পঞ্চাশ টাকা করে চলে, ওইখানে ধরেন দুশো টাকা খরচ, একটা গরুতে সে তিনশো টাকা লাভ করতেছে ডেইলি। দুইটা গরু হইলে ধরেন ছয়শো টাকা, তিনটা গরু হইলে এক হাজার টাকার মতো, নয়শো টাকা। তাইলে সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হইলো ব্রাহ্মা গরু যদি পালে, ব্রাহ্মা এত দুধ দেয় না, গাভীর কথা বলতেছি আর কি। তো আপনি ব্রাহ্মা গাভী পালেন আর ষাঁড় পালেন, একটা যে কোনো একটা পাললে আপনার জাস্ট খরচ হবে, শেষে গিয়ে এক পর্যায়ে গিয়ে আপনার লাভ হবে, কিন্তু মানে সবসময় লাভ হবে না আর কি, ডেলিটা ডেলি না। এই জন্য ব্রাহ্মা আপনার প্রান্তিক খামারিদের জন্য পালাটা একটু টাফ, মানে টাফ না মানে ভালোই টাফ, মানে ডেইলি আপনার এত টাকা খরচ করা পসিবল না, কারণ বড় গরু যেহেতু খায়ও বেশি। একটা ব্রাহ্মা গাভী গরু ধরেন চারশো পাঁচশো কেজি হয়, আর একটা দেশি গরু মনে করেন যে একশো একশো বিশ কেজি দেড়শো কেজি হয় আর কি, গাভী গরু আর কি। আর দুইশো ভালো যেগুলো একটু এগুলো দুইশো কেজি হয়। তাহলে এখন তো আমার গুতাই মারতেছে খালি সর। তাইলে যেটা হয়েছে ওরে তো ছুড়াই দিয়ে পারলাম না, কতটুকু দেখা যায় জানি না, আমি নিজে নিজেই ভিডিও করতেছি মোবাইল এক জায়গায় রাইখা। আচ্ছা, তাইলে যেটা হয়েছে যে তাইলে এই জন্য আর কি ব্রাহ্মাটা বাংলাদেশের মানুষ পছন্দ করতেছে না, কারণ মেজরিটি যেহেতু আপনার ওই কি বলে প্রান্তিক খামারি, সো প্রান্তিক খামারিদের সাথে ব্রাহ্মা গরুটা যাচ্ছে না। এখন তাইলে ওই যে ওনারা যে বলছে উচ্চ মর্যাদা সম্পন্ন গরু আর কি, এই ক্ষেত্রে লাভটা কি আসলে? ধরেন কবুতরের হিসাব যদি বলি, কবুতর যেগুলো আপনার ভালো ব্লাড লাইনের ওই উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন একটা কবুতর বিক্রি হয় একুশ কোটি টাকা, মানে one point eight million dollar, দুই হাজার বিশ সালে বিক্রি হয়েছে আর কি। তো ওইটাতে লাভ কি? ওইটাতে লাভ হইলো গিয়ে ওইটার যে বাচ্চা কাচ্চা হবে ওই বাচ্চা কাচ্চাগুলো অটো শিক্ষিত হবে। মানে অটো শিক্ষিত বলতে কি, ওর মতো ধরেন ও রেস করে পাঁচশো এক হাজার কিলো আসছে, ওর বাচ্চাও পাঁচশো এক হাজার কিলো আইসে পড়বে, ব্যাপারটা এরকম। কিন্তু আসলে অরিজিনালি ব্যাপারটা এরকম না, ট্রেনিং দিতে হয়। আপনার একটা ব্রাহ্মা গরুর থেকে বাচ্চা বের হয়েছে, ধরেন একশো কেজির একটা বাচ্চা বের হয়েছে, ওইটা যদি আপনি খাবার না দেন দুদিন পর মরেই যাইব, ওটার তো পরিচর্যা তো করতে হইব। তো এরকম হয় আর কি মানে। কিন্তু যেটা হয় মনে করেন যে নায়কের ঘরে নায়কটাই হয়, লাইক রাজ্জাকের ঘরে বাপ্পারাজ হইব, ঋষি কাপুরের ঘরে আপনার ওই রণবীর কাপুর হইব, এরকম টাইপের চেহারা টেহারা মিল থাকবো আর কি, বডি ফিটনেস একটু ওর বাপের মতো থাকবো আর কি, মার মতো থাকবো।
এখন কুরবানি ঈদে এই পেডিগ্রি সম্পর্ক মানে সম্পন্ন মানে উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরুর ভূমিকাটা কি? ভূমিকাটা হইলো ধরেন অস্ট্রেলিয়ান গরুর মাংস সবার কাছে মজা লাগে না, ব্রাহ্মা গরুর মাংস তুলনামূলক মজা। এখন ব্রাহ্মা গরুর থেকে আবার দেশি গরুর মাংসটা মজা। তাইলে এখন একটা দুই তিন হাজার সরি এক হাজার কেজির একটা গরু আপনি কিনলেন, কেনার পরে পাঁচশো কেজি মাংস খাওয়ার মতো পরিবার কি আছে নাকি? তো মানুষে দান করবেন। আচ্ছা হইতাছে না কথাবার্তা, তুই কি একটু ইয়া করবি না তোরে কি একটু আমি আচ্ছা তাইলে পেডিগ্রি সম্পন্ন গরু যে মানে উচ্চ বংশদা উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন গরুগুলা কি করবে বাংলাদেশে, তাই তো? এদের যে কাজ হইলো সেটা হইলো এরা ভালো ব্রিডিং করতে পারে। ব্রিডিং বলতে কি, নিজে নিজে মত ব্রিডিং করলে এদের বাচ্চাগুলো ভালো বের হয়। এখন তাহলে ব্রিডিং এর বুল দিয়ে আসলে কুরবানির মানুষের কাজ কি, তাই না? পয়েন্ট তো এটা এক্স্যাক্টলি, এটার কোনো পয়েন্টই নেই আসলে। কুরবানি ঈদে আপনার পেডিগ্রি সম্পন্ন গরু দিয়ে আপনি কি করবেন? আপনি কি ব্রিডিং করবেন? ব্রিডিং করবেন না। এ বেটা ছাদ থেকে পড়ে যাবি তো। না আছে। আচ্ছা পয়েন্ট নাই কেন সেটা আমি বলি আপনারে। হ্যাঁ পয়েন্ট নাই কেন, ধরেন একটা খামারি ও খামার করবে, ও ভালো জাতের গরু চয়েস করতে হবে। যেমন আমি ভালো জাতের গরু চয়েস করি নাই, মানে আমার খামার করার ইচ্ছা মানে ইন্টেনশন ছিল যে ছোট ছোট দুইটা গরু কিনবো যাতে কম খায়, আমার সাততলা উঠাইতে যাতে খরচ কম হয়, এটা হলো আমার ইন্টেনশন। আমি শখের বসে পালতেছি। আমার মতে এগুলা দেশি গরু হওয়ার কথা, কিন্তু দেশি গরু না হওয়ারও চান্স আছে, কারণ বাংলাদেশের সাথে মায়ানমারের যে গরুগুলো আসে ওইগুলা মোটামুটি একই রকম চেহারা টেহারা একই রকম অবস্থা থাকে বাংলাদেশের মায়ানমারের গরুগুলা। আর যেগুলা দেখেন বলদ, ওইগুলো তো রাজস্থানি, তারপর হইলো গিয়া কি বলে আহমেদাবাদ না গুজরাতের গরু, তো ওইগুলা একটু বড় সড়ো হয়। কিন্তু দেখবেন বাংলাদেশের আশেপাশে যেই বর্ডারগুলো আছে ইন্ডিয়ার আসাম মিজোরাম, ওইগুলার গরুগুলা মোটামুটি বাংলাদেশের গরুর মতোই হবে হওয়ার কথা, কিন্তু ওইখান থেকে গরু আসে না অ্যাজ ইউজুয়াল। আচ্ছা তো যখন একটা মানুষ খামার দেয় তখন ও কি দেখে? ধরেন গলকম্বল দেখে, তারপর নাভি দেখে। তো এই গরুর গলকম্বলও নাই, এই গরুর নাভিও নাই, ঠিক আছে? চামড়া একটু পাতলা পুতলা আছে, দেশি গরু ছোট গরু পাতলাই হইব, চামড়া টান দিলে আসে না, তেমন বেশি আসে না, চামড়াও ঝুলা টুলা না। তো এটা খামার করার জন্য উপযুক্ত গরু না। হ্যাঁ, এখন কিন্তু এই গরু আবার ধরেন কুরবানি দেওয়ার জন্য উপযুক্ত, কারণ একটা সো কল দেশি গরু প্লাস মাংস খাইতে মজা হবে যেহেতু কচি, ঠিক আছে, কুরবানির জন্য ও উপযোগী, কিন্তু খামারের জন্য উপযোগী না। তাইলে একটা বংশমর্যাদা সম্পন্ন গরু কি কুরবানি দেওয়ার মতো উপযোগী যদি সে ব্রিডিং এর অবস্থায় থাকে বা জুবানো অবস্থায় থাকে? না, মানে তার দাম বেশি হওয়ার কোনো যোগ্যতাই নাই আর কি, যখন সে কুরবানির জন্য যাবে। কিন্তু যখন সে ব্রিডিং করবে বা তার মাধ্যমে যখন সে খামার প্রজনন করাবে, বিভিন্ন গরুরে ইয়া সিমেন্ট দিবে, তখন তার অনেক দাম হইতে পারে, এক কোটি টাকা হইতে পারে, যা মন চাই হইতে পারে, ঠিক আছে, সেটা কোনো সমস্যা না। কিন্তু কুরবানির সময় এগুলো এত দাম হইতে পারে না। সমস্যা আমার মেইন পয়েন্ট ছিল এইটা, যে যেই পারপাসে যেই জিনিস সেই পারপাসে যাতে সেইগুলা ইউজ হয়। যেমন ধরেন এরকম একটা গরু যদি কসাইয়ের দোকানে থাকে, মানুষ মনে করবো আচ্ছা একটা ভালো গরু আনছে, এই গরুর মাংসটা কালকে গিয়ে আনতে যাবো, হইতে পারে দু একজন মানুষ বেশি যাইতে পারে, ঠিক আছে, কিন্তু অস্ট্রেলিয়ান গরুর ক্ষেত্রে কিন্তু যাবে না। হ্যাঁ, অস্ট্রেলিয়ান গরুই তো আনছে, এটা আর তো খাওয়ার কি আছে, মানে এরকম না যে অস্ট্রেলিয়ান গরুর মাংস খুবই বাজে খাইতে, এরকমও না, বললাম আর কি। এই জন্য কসাইরা এই লাল রঙের গরু, দেশি গরু টাইপের যেগুলা, সেগুলা কসাইরা আর কি মানে ডিসপ্লে করতে পছন্দ করে, যাতে কাস্টমার বেশি আসে। কারণ আমার পয়েন্ট বোঝা গেছে যে মানে বংশমর্যাদা সম্পন্ন গরু কুরবানির জন্য পারফেক্ট না, সেগুলো আপনি খামার করার জন্য পারফেক্ট হইতে পারে। আপনি অন্য একটা খামারের কাছে অনেক দামে এটা বিক্রি করতে পারেন, সেটার দামের কোনো ভ্যারি করে না। লাইক ইন্ডিয়াতে একটা মহিষ দেখছি নয় কোটি টাকা, একজন বলছে যে আমি নয় কোটি টাকা দিয়ে আপনি এই মহিষটা কিনবো, তারপরও বিক্রি করে নাই, কারণ ওই মহিষের সিমেন্ট বিক্রি করে একটা লোক ডেইলি মানে মানে প্রতি বছর এক কোটি টাকার মতো ইনকাম করে, টাকা না তাও রুপি। তা এখন ওই লোক এই মহিষটা কেন বিক্রি করবে? ওই মহিষটা রাইখা উনি তো আরো মহিষ উৎপাদন করে ওইগুলার সিমেন্ট বিক্রি কইরাও সে ভালো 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 টাকা ইনকাম করতে পারে আর কি। যেখানে একটা দিয়ে আসে এক কোটি টাকা ইনকাম করে, দুইটা দিয়ে আসে দেড় কোটি টাকার মতো বা দুই কোটি টাকার মতো ইনকাম করতে পারে। সো ওই পারপাসে, সিমেন্টের পারপাসে একটা বংশমর্যাদা সম্পন্ন মহিষ বা গরু ভালো দামে বিক্রি হইতে পারে, কিন্তু কুরবানির পারপাসে না। বারবার বলতেছি যে কুরবানির পারপাসে একটা গরুর দাম এত হইতে পারে না, এইটাই জেনুইন কথা। বুঝা গেছে আমার কথা? আর আমার গরুগুলা দেশি নাকি ক্রস, এটা আমি আমি বলবো না যে এটা হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু, কারণ নাই কোনো, মানে আমি যে হান্ড্রেড পার্সেন্ট দেশি গরু বলবো সেটারও পিছেও কোনো কারণ নাই। যেমন আমি যখন ওরে আনছি ও শুকনা ছিল, এখনও শুকনাই আছে মোটামুটি, তা মনে হয় একটু ভরছে টরছে, না তেমন ভরে নাই।
তো একটা বাছুর গরু মোটামুটি সুন্দর ফর্সা, মানে সাদা কালার আর কি। ওরে যখন একটা ঘরে, একটা মনে করেন প্রান্তিক খামারের ঘরে যখন হবে, ওরে মোটামুটি ভালো করে পালার ট্রাই করবে, ওরা ভালো করে পালার ট্রাই করে কুরবানিতে বিক্রি করার ট্রাই করবে। এছাড়া মনে করেন যে আচ্ছা বাছুর হইছে তেমন বড় হইতাছে না, এটা বিক্রি করে, তো এরকম হইতে পারে, এই হিসাবে বাংলাদেশে হইতে পারে। আবার ধরেন কি হইতে পারে, ইন্ডিয়ান হইতে পারে, মায়ানমারের হইতে পারে। ধরেন বাছুর থাকতে ওরে দেশে পাচার করাটা সোজা, মরে গেলে মরে গেছে, কয় টাকার লস হইব, ঠিক আছে। কিন্তু মনে করেন একটা বড় ইন্ডিয়ান গরু, ওইগুলারও তো এখানে মোটামুটি দাম আছে, ধরেন পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি দাম থাকে ইন্ডিয়াতে, তো ওইটারে আনতে গেলে টাফ না। এর থেকে এইটারে যদি ওরা দেশে আনতে পারে তাহলে লাভ বেশি আর কি, না লস কম, রিস্ক রিস্ক কম। ওই হিসাবে এটা বাংলাদেশি না হইতে পারে। এখন এখন বলা যায় না আসলে কোনটা বাংলাদেশি অরিজিনাল গরু আর কোনটা বাংলাদেশি না। এখন মায়ানমার হইলে লস কি, <laughs> কোনো লস নাই, বিদেশি গরু। আপনারা যেমন ব্রাহ্মারে পছন্দ করেন বিদেশি হিসেবে, এটাও বিদেশি গরু, মানে মায়ানমার হিসেবে, আবার ইন্ডিয়ান হিসেবে বিদেশি গরু। কিন্তু দেশি গরুর মাংস মোটামুটি মজা লাগে আর কি, বা এই জাতের গরুগুলা মাংস মজা লাগে। আচ্ছা, আরেকটা বিষয় যেটা, সেটা হলো উল্টাপাল্টা কিছু বললেই বাংলাদেশে হাইপ পাওয়া যায়, মানে খুব ট্রেন্ডিংয়ে থাকে যে ও আচ্ছা এরকম এরকম। এখন আমি যদি বলি আমি বাংলাদেশের সবচেয়ে উঁচায় গরু পালি, মানে আমি সাত আমি একমাত্র যে কিনা সাততলার উপরে গরু পালি, কয়া দিলাম একটা আর কি, আমি কিন্তু জানি না বা আমি কিন্তু কোনো সময় দেখি নাই যে এই জায়গায় এই জায়গায় কেউ গরু পালে। আর আমি যেহেতু মনে করেন যে গরু নিয়ে একটু ভিডিও টিডিও করি, আমি এখনো দেখি নাই যে কেউ সাততলা গরু পালে। তা আমি লিখলাম যে আমার গরুর দাম, এটার দাম ধরেন এক লাখ টাকা, কারণ ও সাততলার ছাদে বড় হয়েছে, ও উঁচা বিল্ডিং এ বড় হওয়া গরু। What's the point? যে মাংস খাইবো সে তো মাংসই পাইবো, সে কি অন্য কিছু পাইবো এটার থেকে? সাততলায় বড় হয়েছে দেখা কোনো পয়েন্টই নাই এগুলার। আমি বলতেই পারি যে আমার ছাদে বড় হয়েছে, আমার ঘরের তরমুজ খায়া বড় হয়েছে, ঘরের আনারস খায়া বড় হয়েছে, মার খায়া বড় হয়েছে, তারপর ধরেন আমার টমেটো গাছে টমেটো খাইছে, বহুত কিছু খাইছে আর কি। এইগুলা খাইলে কি হবে আসলে আলটিমেটলি কোনো লাভ নাই তো। ওই ভুসি খাইলে যা হইতো ওর, এগুলা খাইলেও সেম হয়। ধরেন ভুসি খাইলে খাবারটা অনেকক্ষণ পেটে থাকে, পেটটা বড় থাকে, কিন্তু ওই তরমুজ টরমুজ খাইলে পেট তাড়াতাড়ি হজম করে ফেলে, তাড়াতাড়ি খিদা লাগে আর কি ওদের। তো এগুলাতে লাভ নাই। তো এই জন্য আর কি হাইপ ক্রিয়েট করে যে যে একটা কোয়া লাইলাম যে এর মতো গরু আর বাংলাদেশে নাই, এর থেকে মানে এর থেকে উঁচায় কেউ গরু পালে না, ঠিক আছে, এরকম সুন্দর গরু নাই। আরে ভাই ও তো সিঙ্গেল পিস, ওর মতো কি আরেকটা হইব? আমার মতো কি আরেকটা হইব? আর দরকারও নাই, এরকম আজাইরা জিনিস হওয়ার এত দরকার আছে নাকি?